টেলিভিশনটা খুললে, পত্রিকার পৃষ্ঠাটা খুললে একবার খালি ডাক দেয়, আসো খেলা হবে। আরে বেড়া, তুই যে কইতাছ খেলা হইব, তোর শৈলের নমুনা তুই চিন্তা করতি না। তোর যে ওপেন হার্ট সার্জারি হয়ে রয়েছে, তোরে খেলা করার লাগে দুইজনে দৌড়া। হ্যাঁ, যে কদম দেয় ফাও হালায় একখানো পরে গিয়ে আর একখানো, হ্যাঁ হ্যাঁ তার ফ্যান বেড়াইয়া দুলে, হ্যাঁ ব্যালেন্স নাই। হেই লোকটা মঞ্চ বেড়াইয়া লইয়া ফুটে থেকে উপরইয়া, হেই লোক যদি কয় খেলা হবে, সেতুটনের কথা না করছেন, হ্যাঁ খেলা হবে খেলা হবে ডাকে, তো প্রত্যেক দিন কি আর ডাক ভাল লাগে? ফলাফান একদিন যখন নাই মেলাইছে প্লেয়ার বাইকা গেছে গা। ফলাফান কি এটা প্রত্যেক দিন সহ্য হয়? ফলাফান হইলো খেলুন না, হেতান দিলে কয় খেলা হবে, তা ফলাফানে কয় তো আইয়েন খেলা হবে, কইয়া নাই মেলাইছে পরে হেতে নাই। এখন এক সাইডটা গোল হইতে আছে, হাতে রং সাইডতে আছে, কই থেকে রং চাই কি ভাল লাগে ভালো যাতে। নাউজুবিল্লাহ বলবেন না। তারা কইল কি করলো কি? এখন আমরারও তো এই নমুনা। আমরা দেশের অনেক ফিসাব আছে দেখবেন, অনেক সুন্দর সুন্দর নেতা আছে, কথা কয় এত সুন্দর ফেরেশতার মতো, কিন্তু কাজ করে শয়তানের চাইতে আরো খারাপ, ঠিক কিনা কয়? ডাক দিয়া ডাক দিয়া কয় মদিনার সনদ অনুযায়ী দেশ চলবে। তুমি এদিক দিয়ে মুখে কও মদিনার সনদ অনুযায়ী দেশ চলবে, ওই দিক দিয়ে তুমি আলেম ওলামা দিয়ে জেলখানা ভরে ফেলছো, ঠিক কিনা কও? তো মদিনার সনদ তুমি বাস্তবায়ন করবা কারি দিয়া? তুমি আলেম ওলামার জেলখানায় ঢুকাইছো, তোমরা কি তামাশা কম করছো? তোমরা কত জুলুম তোমরা করেছো, ইমামের চাকরি তোমরা খেয়ে ফেলেছো। মঞ্চের ভিতরে আলেম ওয়াজ করতেছে কোরআনের তাফসীর, বিরুদ্ধে যখন কথা চলে যায় তোমরা মঞ্চ থেকে বেজ্জতি করে আলেম ওলামাকে নামিয়ে দিয়েছো, আলেমের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো। তোমরা কম করো নাই, আমি বলেছি যা করেছো অনেক ভালো করেছো, মনে কইর না সবটাই তোমার দেশ, এই দেশ তোমার, এই দেশ আমার, এই দেশ আমাদের, ঠিক কিনা? এই দেশ আমাদের সবার। মন চাইলে বাধা দিবা, মন চাইলে ইমামতি রাখবা, মন চাইলে মঞ্চ থেকে বেজ্জতি করে নেমে দেবা। মনে রাখবো, যেদিন গেছে একেবারেই গেছে, আর যদি বাধা আসে, বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা? সবাই পড়ে না আমিন। মনে হয় যেন তারার বাহের বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি। আচ্ছা আজ যত মিলে, আমি তো মামুর বাড়ি বেড়াইতামই আইছি, হ্যাঁ আজ যতটা মিলে আর কি, সব সময় না। মনে হয় যেন তারার বাহের বাড়ি আর আমরা মামুর বাড়ি, তারা যা মন চায় তা করবে, আর আমরা এই দেশে সবাই আইছি না। এই আলেম ওলামাগুলো এই দেশে জন্ম হয় নাই, তোমরা যা করেছো এই জেলখানার গুলোর ভিতরে থাকার কথা ছিল চোর গুন্ডা বদমাইশ, আর এই জেলখানার ভিতরে জায়গা করে দিয়েছো তোমরা আলেম ওলামাকে, ঠিক কিনা কও?
তামাশার একটা শেষ আছে বাবা, সব সময় তামাশা চলে না। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ। মুসলমান, তাইলে ব্যক্তি জীবনে তুমি একজন সৎ মানুষ হবা। এই জন্য সৎ মানুষ লাগবে সকল জায়গায়। তোমার ঘরে যেমন সৎ মানুষ দরকার, সমাজে সৎ মানুষ দরকার, মেম্বারিতে ওয়ার্ডে সৎ মানুষ দরকার, আর ইউনিয়নে সৎ মানুষ দরকার, এমপি হবে সৎ মানুষ, দেশের রাষ্ট্রনায়ক হবে সৎ মানুষ। আরেক মদখুর হাতে মনে করছে যদি মদ সহ ধরা পড়ি তাহলে খবর আছে, পাহাড়ের সিফা সাফাত গিয়ে দুইটা টান দিয়ে আই. হাতে মদ লইয়া, মদের বোতল লইয়া রওনা দিছে পাহাড়ের দিকে, আর উমর ঘুরতে গেছে পাহাড়ে। আল্লাহর কুদরত তো, সুবহানাল্লাহ বলবেন না? সামনাসামনি পড়ে গেছে। হ্যাঁ, তার সামনে মদের বোতল, হাতের মদের বোতল, আর উমরের হাতের ভিতরে চামড়ার চাবুক, যেটা শাসনের দণ্ড। দুইজন মুখোমুখি আইসা পড়ছে। ওই যুবক যখন দেখছে উমর আসতেছে মদের বোতল হাতে, যুবকটা এত ভয় পাইছে, মানে ভয়ে থরথর করে কাঁপতেছে যে এখন আমাকে কে বাঁচাবে। তখন যুবকের মনে আসছে একজনই বাঁচানোর মতো আছেন, তিনি কে? কথা কয় না, তিনি কে? যুবক এবার আল্লাহ বলে একটা ডাক দিলেন, অ মাওলা, ও রব্বে করিম, যার কেউ নাই তার তুমি আল্লাহ আছো। খালেস অন্তরে যখন মানুষ তওবা করে, পাহাড় পরিমাণ গোনা নাকি তুমি মাফ করে দাও। আমি গুনাহগার গোলাম তোমার, আমার সাহায্য করার মতো কেউ নাই গো আল্লাহ। আমি তোমার কাছে ভিক্ষা চাই, তুমি বিশ্বাস করো আমি খালেস অন্তরে তোমারে ডাক দিলাম। এটার ভিতরে কোনো ভনিতা নাই, কোনো নাটক নাই, কোনো অভিনয় নাই, এটা আমার প্রকৃত ডাক। অমাওলা রাব্বে কারিম, আজকে এই বিপদের দিনে যদি তুমি আমাকে বাঁচাই দিতে পারো, খোদার কসম দিয়া বলতেছি, আমি যতদিন বেঁচে থাকবো কোনোদিন আর নেশার সামগ্রীর কাছেও যাব না, যাব না, যাব না। বলেন সুবহানাল্লাহ। বান্দা চাইছে কার কাছে? আমার কথা কয় না, চাইছে কার কাছে? আল্লাহর কাছে। চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে, ও বান্দা, তুই আমারে ডাক দে, ডাক দিতে দেরি, আমি কবুল করতে দেরি নাই। বান্দা যখন ডাক দিয়েছেন, বান্দা আল্লাহর কাছে চাইলেন, এবারের মতো বাঁচিয়ে দাও, কোনদিন আর মদের বোতল স্পর্শ করব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক কবুল করে নিলেন। বান্দার সব অন্তরে প্রশান্তি চলে আসলো।
ওমরের মুখোমুখি পড়ে গেলেন। বান্দা চাদর গায়ে দিয়ে হাঁটতেছেন। ওমর কয়, দেখি হাতের ভিতরে কি? দেখে যে হাতের ভিতরে বোতল। ওমর বুঝে ফেলছে বোতলের ভিতরে নিশ্চয়ই মদ। ওমর বলতেছে, বোতলের ভেতরে কি? বান্দা মন দিয়ে ওই আল্লাহকে সাক্ষী রেখে তাওবা করেছে। বান্দা এবার বলে, বোতলের ভিতরে দুধ। বোতলের ভিতরে কি? তোমার কথা কয় না কি? আসলে ছিল কি? আচ্ছা, মদেরে দুধ বানাইতে পারে পৃথিবীর কোনো প্রযুক্তি আছে? একজন পারে, তিনি কে? এবার যখন বলছে দুধ, কয় দেখি বোতল। উমরের সন্দেহ হয়েছে তো, বোতল নিয়ে দেখে যে ঠিকই দুধের গন্ধ, মাদকের কোনো গন্ধ নাই। ওমর ছেড়ে দিলেন। তাইলে বুঝা গেল আল্লাহকে ডাকলে আল্লাহ দিয়ে দেন। সিদ্ধান্ত নেবার পালা, এটা ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি গোনা করব না, এই পৃথিবীতে আমারে কেউ গোনা করাইতে পারবে না। ঠিক কিনা কন? আপনার সিদ্ধান্ত, আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে নিলেই আপনার জন্য সহজ। কথা যেটা মনে পড়ছে এটা বলে ফেলাই। একবার চুরি করে 40 বছর, কয় বছর? আরে কথা কয় না, কয় বছর? 40 বছর ধরে হুজুর চুরি করিয়া হেতে 40 বছরের ভিতরে জীবনেতে ধরা পড়ছে না। করতে জানি সে একটা খাঁটি সরিষার তেল আনে, তো এমনভাবে মাহে তারে ধরলে তে বুচুরে বাড়ি জিজ্ঞা, এ ফিসলা খাইয়া বাড়ি জিজ্ঞা, তে খাল ফাড়ি জিজ্ঞা লাভ দিয়া গত 2 বছর ধরে দুইবার ধরা পড়ছে। তো চিন্তা করলো আমার দিয়া বোধহয় আর চুরি হইতো না, যেহেতু দুইবার ধরা পড়ে গেছি আমারে দিয়ে আর চুরি হবে না। এই চুরি জিনিসটা বোধহয় আমরা এলাকায় আর থাকতো না রে, শেষ হয়ে যাবে। আমি না গেলে, আমি না থাকলে আর চুরিটা করলো কে? সুতরাং চুরিটা শেষ, এই শিল্পটারে ধরে রাখা দরকার আছে। হ্যাঁ, নিজের ফুতেরে কোথায়, ফুতরে আমি যদি মইরা যাই তাহলে চুরিও তো শেষ হয়। চিন্তা করছি তোর এই চুরিটা শিহামু। তো কইতেছে আব্বা কি আজকে থেকে শুরু করতাম? কারে না, আজ থেকে শুরু করতাম। প্রথমে তোরে ট্রেনিং দেবো, কয়েকবার আনমু নিমু, তারপরে ঘরের ভিতরে ঢুকামু আরও পরে। তো আব্বা আজকে আমার কাজ কি? আমি যখন চুরি করতে যাবো তুই সাইড রাস্তার মুড়ে দাঁড়াই থাকবি, যদি দেহ যে কেউ আইতে আছে তুই শুধু কবি আইয়ে রে, আর কিছু কোয়ার দরকার নেই। হ্যাঁ তো দাঁড়াই রইছে। তার আব্বা ঘরের ভিতরে যখন ঢুকবে মাত্র মাথা দিছে, এমন সবাইতে সিলান দিছে আইয়ে রে, এ আইয়ে রে কইছে, তার আব্বুটা দিছে দৌড় দৌড় দিয়ে দুজনে রেল স্টেশন গিয়া ঘামতে ঘামতে খাড়াইছে। শাহতলি রেল স্টেশন। তার বাহে জিগাইতেছে, পুত্রে তোরে না কইলাম কেউ রে দেখলে কইবি যে আইয়ে রে, কারে দেখছ? এক মহিলা নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে মালা, একেবারে স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা করছে মরুভূমির মাঝ দিয়া। পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু প্রায়। এই সূর্যের যখন ডুবে যাচ্ছে এমন সময় খোলা মাঠের মাঝে দিয়া মহিলা রওনা দিছে। একজন লোকও নাই, পাশে কোনো বাড়িঘরও নাই, শুধু একটা যুবক সামনে পড়ছে আর মহিলার গায়ের ভিতরে অলংকার।
যুবকটা জিজ্ঞেস করে, ও মহিলা, তোমার কি ভয় নাই? তুমি যে নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে বালা, স্বর্ণ মুদ্রা, টাকা পয়সা নিয়ে এই অবেলায় রওনা করছো, কেউ যদি তোমার চুরি করে ডাকাতি করে তুমি কি করবা? তোমার ভয় লাগে না? মহিলা কি কয় শুনছেন? মহিলা কয়, হ্যাঁ অবশ্যই ভয় লাগে। ভয় লাগে তো। কয় কি ভয় লাগে? তাইলে হাঁটো কেমনে? কয় ভয় লাগে আমার জন্য না তোমার জন্য। কারণ আমার জন্য কি ভয়? আমি তো জুয়ান মানুষ, আমার লগে কোনো সম্পদ টম্পদ নাই, আমারে তোমার ভয় পাওয়ার কি আছে? আমি ভয় পাবো কি করতে? কয় তোমার জন্য আমার এই ভয় লাগে, তুমি যে আমার এই ভয়টা দেখাইছো, আমি আল্লাহ আল্লাহ করে যদি উমরের কাছে বলতে পারি তোমার চোখ যে আর চোখের জায়গায় থাকবে না, এই ভয়টা আমি পাইতেছি। সুবহানাল্লাহ বলবেন না? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না। মহিলা অলংকার পরে রাস্তার মাঝ দিয়ে হেঁটে গেছে, চোখ তুলে তাকানোর কেউ সাহস পায় নাই, কারণ তার অন্তরে ছিল আল্লাহর ভয়। ঠিক কিনা বলো? ওমর আইন করে দিলেন, যদি কেউ মদ পান করে, যদি কেউ নেশা করে, তারা 80টা দোররা মারা হবে, আমার হাত থেকে তারে কেউ বাঁচাইতে পারবে না। ওমর আইন করে দিলেন, সবাই তার মদ ছেড়ে দিলেন, নেশা ছেড়ে দিলেন। আজকে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখি বাংলাদেশের যুবকগুলারে তৈরি করার দায়িত্ব ছিল সরকারের। আজকে সরকার আমার যুবকগুলারে পরিকল্পিতভাবে আজকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? পরিকল্পিতভাবে নেশার সামগ্রী একবারে সহজ করে দিয়েছে। হাত বাড়াইলেই নেশার জিনিস পাওয়া যায়, ফেন্সিডিল, ইয়াব্বা, আঞ্জা দিয়া গাঞ্জা খায় আমরা ফোলাফাই, ঠিক কিনা কও? যা মন চায় তাই করে, যা মন চায়। এই যুবকদের সামনে নেশার সামগ্রীগুলো তুলে ধরা হয়েছে। ভাই, আপনি খেয়াল করে দেখেছেন, এই যুবকগুলারে গড়ে তুলবেন আপনি, আর আপনি এগুলো ডেস্ট্রয় করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন। লেখাপড়া তো ঝেঁটিয়ে পিটিয়ে আপনাদের এলাকার উনিও তো যেই কারবার কইরা দিছে, <laughs> লেখাপড়ারে বেড়াত লাগাই দিছে। সাদ্দর বিছানি শিহায়, সাদ্দর কেমনে টান টান করে বিছান যায় এইটা শিহায়, আলুর ভর্তা কেমনে বানায় শিহায়, ঘর ঝাড়ু দেয় কেমনে এটা শিখায়। মনে হয় যেন আমরা বেরিয়ে আগে ঘর ঝাড়ু ছাড়া হইতে রইছে, সাদ্দর তো বিছাইতে পারছো না, সাদ্দর থুবাইয়া এটারে বালিশ বানাইয়া হইতে আসিল আগের তারা। সাদ্দর বিছানো শিখায়, তারপরে আলুর ভর্তা বানানো শিখায়, তারপরে আপনার কিভাবে রান্না বান্না করা লাগবে এইসব শিখায়। অথচ মনুষ্যত্বের বিকাশ ঘটানোর জন্য, আল্লাহর ভয় অন্তরে তৈরি করার জন্য সব ডেস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। মাদ্রাসা শিক্ষার তো একবারে গজব করে দিছে। মাদ্রাসা শিক্ষা কিচ্ছু নাই, কিচ্ছু ছিল না মাদ্রাসা শিক্ষায়, সব কিছুকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ছেলে মেয়েদেরকে কিভাবে অবাধে বিচরণ করা যায়, কিভাবে তাদের বেহায়াপনা আরও বাড়ানো যায়, লজ্জা শরম কেমনে ভেঙে দেওয়া যায়, এগুলো পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া হয়েছে। মানব চরিত্রকে ধ্বংস করে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে, ঠিক কিনা বলেন?
যে উমরের কথা বলছিলাম, কথা মনে আছে তো নাকি? ওমর জানিয়ে দিয়েছেন, কেউ যদি আমার হাতে ধরা পড়ো যে তুমি নেশা করেছো, ধরা পড়ো, খবর আছে ৮০ দোররা। কয় দোররা? মা কথা কেন, কয় দোররা? ওরা বুঝে ফেলছে যে ৮০ দোররা মানে কেয়ামত, ৮০ দোররা মানে কেয়ামত, এটা তারা বুঝে ফেলছে। এখন বুঝে ফেলে তারা করছে কি, এখন সবাই মট্ট ছেড়ে দিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাঁটতে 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 বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় পৌঁছে গেছে। যার অন্তরে আল্লাহর ভয় বেশি সে মর্যাদাও পাইছে বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে পীর সাহেব, লাট সাহেব, মন্ত্রী, এমপি, উজির নাজির, উপদেষ্টা, আমলা কামলা, বদুল্লা, যত মানুষ বলো, ভুইয়া, চৌধুরী, সরকার, কনকার, পেশকার, জমাদার, দফাদার, চকিদার, পাটোয়ারি, মিয়াজি, যত জাতের বংশ আছে সবার চাইতে মর্যাদা বেশি তার। সে রিক্সাওয়ালা হতে পারে, সে মেথর হতে পারে, সে মুচি হতে পারে, সে ডেলি লেবার হতে পারে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। ঠিক কিনা বলো? তোমার অন্তরে আল্লাহর ভয় আছে তো তোমার মর্যাদা আছে। আর তুমি ফিরসাব, কত ফিরসাব বেড়া দেখবি হাসরাই লইব কেয়ামতের ময়দান, গামছা লাগাইয়া হাসরাইতে থাকবো, মুড়িদারা চাইয়া থাকবো। এইরকম হবে অনেক মুরিদ জান্নাতে চলে যাবে, পিসাব পরে থাকবে হাসরের ময়দানে, জান্নাতে যাওয়ার কাছেও যাইতে পারবে না। ঠিক কিনা কন? কারণ মুরিদরে সারা জীবন খালি কইছে আল্লাহ বাবা এই দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, আল্লাহ ধরো, আল্লাহ ধরো। তো মুরিদ তো হুজুরের কথা অন্য দুনিয়া ছেড়ে আল্লাহ ধরছে, আর পীর সাহেবের দুনিয়া এমন ধরা ধরছে, এক গ্রাম সাইডা জমিন কিনতে কিনতে আরেক গ্রামও গিয়া ঢুকছে। ঠিক কিনা কও? যখনই দেখছো তোমাদের বিরুদ্ধে কথা যায়, বৃহস্পতিবারে ফোন করে সেটা ইমাম সাহেবরে কইয়া দিছে, হুজুর আমরা অন্য হুজুর লইয়া লাইছি, আপনি আরেকটা চাকরি চাইয়া লাইয়েন। সেই বেড়া মনে করছে ৩০ তারিখ বেতন পাইলে বউয়ের একটা কাপড় কিনা দিব, নিজে একটা লুঙ্গি কিনবো, সুইটার সেটার হাফ প্যান্ট কিনবো, ফরক কিনবো, হ্যাঁ দুগুলো আটা কিনবো। আর এই টাইমে ফোন গেছে যে হুজুরের চাকরি নাই, মাসের হইল ২৯ তারিখ ৩০ তারিখ বেতন পাওয়ানোর কথা, হুজুরে যে একটা আহা কইয়া চিল্লান দিছে, এই আটা কি তুমি সহ্য করতে পারছো নি? ঠিক কিনা কও? আল্লাহর নবী কয়, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম, যে জুলুম করে তারে কয় জালেম। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে মাজলুমের মাঝে কোনো পর্দা নাই। মাজলুম অর্থাৎ যার উপরে জুলুম করা হয়, ওই মানুষটা যখন আল্লাহ বলে একটা ডাক দেয়, চোখের পানিটা গাল বাইয়া জমিনে পড়তে দেরি, তার দোয়া কবুল হইতে দেরি হয় না। আজকে সৎ মানুষের বড় অভাব, কারণ তোমার অন্তরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যার অন্তরে নাই, সে যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা সে তাই করতে পারে, তার তো আল্লাহর ভয় নাই। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ২১ পারায় আর সর্বশেষ সূরা সূরা আহজাব, যেটার ভিতরে ৯টা রুকু 73টা আয়াত। ওই সূরার শুরুতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নবী, হ্যাঁ নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধু আল্লাহকে। ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা, আপনি তাদের অনুসরণ অনুকরণ করবেন না। বাংলাদেশের শত শয়তানি আছে, সবগুলা কাফের মুনাফিকরা আবিষ্কার করেছে। এই যে আমাদের দেশে অর্থনৈতিক অবস্থায় সুদ, এটা কি মুসলমানের আবিষ্কার না কাফেরের আবিষ্কার? মুসলমানের আবিষ্কার হলো জাকাত। মুসলমানের আবিষ্কার কি? জাকাত। আল্লাহ দিয়েছেন জাকাত, সাদকা, এগুলা সাধারণ দান, এগুলা হচ্ছে মুসলমানদের আবিষ্কার, অর্থাৎ আল্লাহর দেওয়া বিধান। আর এইগুলারে ডিঙ্গাইয়া আবিষ্কার করা হলো কি? এই আপনার সুদ। সুদ এমন এক গোনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল নিজের জন্ম দেওয়া, পেটে ধরা, মায়ের সাথে জেনা করা। 70 নাম্বার গোনাটা। এই ছেলে, এই আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হলো মায়ের সাথে জেনা করা। এই আমার দেশে এই সুদ আছে নাকি নাই? আপনি ব্যক্তি জীবনে সৎ হতে পারেন নাই। আপনি পীর সাহেবের দরবারে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার জিকিরের লগে লগে মসজিদ সুদ্ধা জিকির করে, মাছ জিকির করে, গাছ জিকির করে, বেরিয়েছে কর বাবারে, হুজুরের জিকির অন্যরকম জিকির। আপনার জিকিরে খুশি হইয়া বেরিয়েতে দেশি মুরগার ডিম ফাটাইছে, তারপরে আপনার দেশি মুরগা ফাটাইছে, বিদেশি ফুতর কম্বল ফাটাইছে, আতর ফাটাইছে, হাদিয়া ফাটাইছে। আপনার জিকিরে সবাই খুশি। আপনি জিকির করতেছেন, হরদুমসে আপনার জিকিরের সময় এমন আওয়াজ হয়, কারবার ঘোড়াই ফেলতেছেন আপনি। এমন সময় যার কাছে সুদে টেহা লাগাইছেন, হেতে মসজিদের বাইরে আইয়া কইতেছে, ভাই সুদের টেহারা লইয়া ইসলাম কই আইতাম? হেবার একবার লা ইলাহা ইল্লাল্লাহ, মসজিদের ভিতরে আইয়াল্লাহ। আপনি দিক দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কইতে আছেন, আবার সুদের টেহা লইয়া মসজিদের ভিতরে আইয়াল্লাহ ওনের লেগে ডাকতে আছে। আপনি কেমন পরহেজগার, আপনি কেমন নাকামি শুরু করছে। আপনার ফাইজলামের একটা সীমা আছে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি মসজিদে নববীর খুতবা দিতেন। তিনি ছিলেন মসজিদে নববীর জাতীয় মসজিদের খতিব। তিনি যখন জুমার নামাজ পড়া, জুহরের নামাজ পড়াইতে গেছেন, গিয়া দেখে যে একদল লোক নামাজ পড়ে আর বার হয় না। আরে আজব কারবার, নামাজ পড়ে বসে রইছে, ওমর কিচ্ছু বলে নাই। খেয়াল করেন, খুব গভীর মনোযোগ, ঘুরে বসেন, আপনিও ঘুরে বসেন, আমার দিকে চাইতে কষ্ট হইতে আছে, হ্যাঁ এদিকে চান চান, ঘুরে বসেন।
কথা কন যাবে না? আমিন কন। এখন যেই কথাটা বলতেছিলাম খুব খেয়াল, কোন কথাটা বলতেছিলাম মনে আছে কি? হযরত উমর মনে নাই। হযরত উমর মসজিদের ভিতরে জুহরের নামাজ পড়ে বাড়িতেছে, দেখে যে একদল লোক বইয়া রইছে। উনি আর কিচ্ছু বলেন নাই। আসরের সময় গিয়া দেখে আবার এই লোকগুলা বসে রয়েছে, নামাজ পড়ে আর বের হয় না। মাগরিব হয়ে গেল, এবারও বের হয় না। এশা হয়ে গেল, এবারও বের হয় না। উমর ডাক দিছে, এদিকে এসো, বাড়ি গো? কয় ইয়ামেন। কয় ইয়ামেন থেকে আসছো কবে? কয় হয়েছে এই কয়েকদিন। কত মসজিদের ভিতরে কি করো? জুহরের পরও দেখলাম বের হও না, আসরের পরেও বের হও না, মাগরিবের পরে আসার পরে বের হও না, খাও কই? কয় যে আমরা যে আল্লাহ বিল্লাহ করি, জিকির আজকার করি, আমরা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ বিল্লাহ করতে আসি, এইটা দেখা পাশের বাড়ি থেকে মানুষজন আমাদের জন্য খাবার পাঠায়। হযরত উমর শক্ত ধমক দিলেন, বলতেছ তাওয়াক্কাল তো আলাল্লাহ, অথচ ভরসা করে রয়েছে হেতারা বাড়ির ডেক্সির দিকে, হেতারা রান্না ফাটাইলে তুমি খাইবা, নাইলে নাই। তুমি বলতেছো আল্লাহ ভরসা, তোমার কে এই হুকুম দিছে যে তুমি কামাই রোজগার বাদ দিয়া মসজিদে বৈশা বৈশা ওই অন্য মানুষ খাবার দেবে এই আশায় তোমারে বসে বসে জিকির করার জন্য অনুমতি কে দিছে? নামাজ শেষ হয়েছে, ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনে বের হয়ে যাও, জমিনে বের হয়ে তুমি চাষাবাদ করো, তুমি কৃষক চাষাবাদ করো, তুমি ব্যবসায়ী ব্যবসা করো, তুমি দোকানদার দোকানদারি করো, তুমি অফিসে চাকরি করো অফিস করো, তুমি হুজুর তুমি মাদ্রাসায় ডিউটি করো। তোমার কে দায়িত্ব দিছে জুহরের পরে বৈশা রইছো মসজিদে, আসরের পরেও বৈশা রইছো মসজিদে, মাগরিবের পরেও বৈশা রইছো মসজিদে, তুমি কামাই রোজগার করো কখন? তুমি খাও কোত্থেকে? কই যে মাইনসে দেয়, আল্লাহর উপরে ভরসা করে বইয়া রইছি, হ্যাঁ তারা আমরা জিকির হইন না, তসবি তাহালির হই না, তারা আইন আমরা সাইদা সাইদা দেয়, আমরা আল্লাহর উপরে ভরসা করে বৈশা রইছি। ওমর কয় মনে একটা মুখে একটা, এই দুই ধরনের কথা বলবা না। তোমাদের ভরসা আল্লাহর উপরে না, তোমাদের ভরসা হইলো মানুষের ডেক্সির ভিতরে, ঠিক কিনা কও? তোমাদের ভরসা হইলো তারা দিলে তোমরা খাইবা, আর না দিলে তোমরা না খাইয়া থাকা লাগবে। এই জন্য মাঝে মাঝে চিল্লান দিয়ে আল্লাহ কয় যেন বাইরের তারা হুনে হুনে যেন খানা বানায়। কে দিছে এই অনুমতি? কামাই করো, রোজগার করো, বসে বসে খাওয়ার কোনো সুযোগ নাই। ইসলাম এটাকে সমর্থন করে না। আল্লাহ নবী একদিন বসে বসে খাবারের অপেক্ষায় ছিলেন, একটা প্রমাণও দিতে পারবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিশ্রম করেছেন, তিনি কষ্ট করেছেন, তিনি নিজে মেহনত করেছেন, মানুষের বাড়িতে কাজ করেছেন। ওই ইহুদির কাছ থেকে তার কূপের পানি উঠাইয়া তার থেকে সামান্য খেজুরের বিনিময়ে তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি পরিশ্রম ছাড়া একবেলাও খাইতে চাননি, তিনি বসে বসে সময় কাটাননি। মুসলমান, ব্যক্তি জীবনে তুমি সৎ হও, তুমি সোনার মানুষ হও, আল্লাহর ভয় তোমার অন্তরে জাগিয়ে নাও, তাইলে তুমি হয়ে যাবা সোনার মানুষ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন আল্লাহরে। এখানে একটা চিকন কথা আছে, কেন আল্লাহ বললেন আল্লাহকে ভয় পাওয়ার জন্য? কেন বললেন না তুমি ভয় পাবা পীর সাহেবকে? কেন বললেন না মাকে ভয় পাবা? কেন বললেন না আব্বাকে ভয় পাবা? কেন বললেন না সমাজপতিকে, রাজনীতির নেতারে ভয় পাবা? কেন বললেন আল্লাহকে ভয় পাবা? যদি আল্লাহ বলতো এই শাহাতলির মানুষ তোমরা ভয় পাবা নাগাইশের পীর সাহেব মুশতাক ফয়েজিরে, তাইলে আপনারা পাহারা দিতেন কোন সময় মুশতাক ফয়েজী আসবে। বছরে আসবে একবার, থাকবে 3 ঘন্টা। আপনারা 3 ঘন্টা ভালো হয়ে থাকাটা সহজ, কিন্তু 12 মাস আপনারা ভালো থাকতেন না, যেহেতু পীর সাহেব 12 মাস আপনাদের কাছে থাকে না, ঠিক কিনা? যদি কইতো যে তুমি ডরাইবা আল্লাহ, রাজ শাহাতলির মানুষ হাজার হাজার জনতা শুনো, তোমরা ডরাইবা আম্মারে, তা আপনি পাহারা দিল নিলে আম্মায় কোন দিন বাপের বাড়ি বেড়াইতে যায়, সেদিন আপনি মন মতো কাজ শুরু করে দিতেন। আপনার যদি কইতো তুমি ভয় পাইবা তোমার শাহাতলি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর রে, তা আপনি পান শাহাতলি মাদ্রাসা যাওয়ানোর আগে দিয়া কুলি টুলি কইরা বিড়ি টিড়ি হালাইয়া মাদ্রাসার যাইতে আছেন। আল্লাহ কইছে হুজুর রে ডরানের লেগিয়া, এর লেগিয়া বিড়ি টিড়ি সব এই বাজারের আগে বিড়ি হালাই দিয়ে, রেল লাইন ফাড়নের আগে বিড়ি মিড়ি হালাইয়া গুস্তিংটি টুস্তিংটি সাইডা দিয়ে সবাই সুযোগ হইয়া আরো, কারণ হুজুরের সামনে ফুটে যায় বাগা। আল্লাহ হুজুরে ভয় পাইতে কইছে, আল্লাহ হুজুরের কথা বলে নাই, হুজুর এখন আছে তখন নাই, পীর সাহেব আজকে আছে কালকে নাই। ভাই আপনি রোজার মাসে অজু করতে আছেন, চৈত্র বৈশাখ মাসের রোজা, একজনে চাপ দিতে আছে, আপনি জুহরের টাইমে অজু করতে আছেন, ঠান্ডা পানি গলায় মুখে গেছে পরে মন্ডায় চায় দুই ঢুক পানি খাইয়া ফালাই। আপনি যদি এই মাঝের দুই কুলিটা ঢুক গিল্লা দুই পার্শ্বের কুলি ফালাই দেন, যে চাপ দিতে আছে হ্যাঁ তো বুঝতো না আপনি যে মাঝের কুলিটা ঢুক গিল্লা লাইছেন, ঠিক কিনা কাও? হ্যাঁ বুঝার কি কোনো উপায় আছে? আপনি যে কুলি ফালাইতে আছেন হ্যাঁ তো মনে করছে এ ফালাইছে, তাই সে কুলি কোন বুকিত যে কয়বার নিল কয়বার হালাইলো, হ্যাঁ তো দরকার নাই। তাইলে দেখেন আল্লাহর ফায়সালাটা দেখেন, আল্লাহ পীর সাহেবের কথা কয় না, মার কথা কয় না, বাপের কথা কয় না, নেতার কথা কয় না, সর্দারের কথা কয় না, হুজুরের কথা কয় না, কয় কার কথা? যে ডরাইবা আল্লাহরে। কেন? কয় হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। কারণ এই আল্লাহ চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব, তিনি কখনো ঘুমান না, কখনো ঝিমান না। তুমি রাতের অন্ধকারে কোনো কাজ করলেও আল্লাহ দেখেন, পানির নিচে ডুব দিয়া কোনো কাজ করলেও আল্লাহ দেখেন, টেবিলের উপর দিয়া নিচে দিয়া যেদিক দিয়ে তুমি ঘুষ নাও, কেউ দেখো আর না দেখুক, একজন দেখে, তিনি কে? এটা দেখো আল্লাহর ভয়। এ আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয়, মানুষগুলো হয়ে যায় সোনার মানুষ।